আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের এই পর্বের আলোচনার বিষয় হচ্ছে income Tax এর ই ট্যাক্স রিটার্ন সম্পর্কে। তো আপনারা হয়তো সবাই অবগত রয়েছেন যে আয়কর রিটার্ন বা income Tax রিটার্ন দুইভাবে জমা প্রদান করা যায়। একটা হচ্ছে সরাসরি অফিসে গিয়ে ম্যানুয়ালি সার্কেলে গিয়ে আপনি রিটার্ন জমা দিতে পারবেন। আর দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যে বাংলাদেশ সরকারের এনবিআর এর ওয়েবসাইট অর্থাৎ www.nbr.com এই ওয়েবসাইটে যে ই ট্যাক্স এনবিআর নামের একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আপনি ভিজিট করে এখানে একটা অ্যাকাউন্ট করার পরে এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এই জায়গার আপনার সকল আয় ব্যয় সম্পদ বিবরণী সকল তথ্য আপনি প্রদান করে অনলাইনের মাধ্যমে ই রিটার্নের মাধ্যমে রিটার্ন জমা করতে পারবেন। তো এই ই রিটার্নের মাধ্যমে যদি আপনি আয়কর রিটার্ন জমা করেন, সেক্ষেত্রে আপনার এই রিটার্ন জমা দেওয়ার পরে এই কাগজপত্রগুলো নিয়ে আবার সরাসরি সার্কেলে যেতে হবে কিনা বা সরাসরি অফিসে কোনো কাগজপত্র জমা দিতে হবে কিনা, অথবা অনলাইনে ই রিটার্নের মাধ্যমে রিটার্ন জমা দেওয়ার পরে আপনার আর কোনো কাজ রয়েছে কিনা, এই বিষয়গুলোই হচ্ছে আমাদের আজকের এই পর্বের আলোচনার মুখ্য বিষয়। আপনারা সবাই অবগত রয়েছেন যে এই ট্যাক্স রিটার্ন দুইভাবে জমা দেওয়া যায়, একটা সরাসরি সার্কেলে গিয়ে, আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে অনলাইনের মাধ্যমে। তো অনলাইনে যদি আপনি ই রিটার্নের মাধ্যমে রিটার্ন জমা দেন, সেক্ষেত্রে আপনি আপনার আয়ের তথ্য, ব্যয়ের তথ্য, তারপর হচ্ছে সম্পদ কোথায় কতটুকু কি আছে, সোর্স অফ ফান্ড কি কি, এই বিষয়গুলো সব উল্লেখ করতে হবে। উল্লেখ করার পর আপনি রিটার্ন ফাইল রেডি হওয়ার পরে আপনি অনলাইনে জমা দেবেন। অনলাইনে সাবমিট করার পরে আপনি ওই জায়গা থেকেই আপনার এই অ্যাকাউন্ট থেকে একটা ট্যাক্স সার্টিফিকেট, তারপরে অ্যাকনোলেজমেন্ট স্লিপ বা আয়কর প্রত্যয়নপত্র, তারপর আপনি কোথায় কতটুকু দেখালেন, টোটাল যে 11 পেজের ফর্ম আছে এই ফর্মের কোথায় কতটুকু সম্পদ, আয় ব্যয় বিবরণী, অর্থাৎ ফাইলটা আপনি যেভাবে করলেন এই টোটাল ফাইলটার বাংলা কপি, এরপরে ইংলিশ কপি, এগুলো কিন্তু আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। এবং এগুলো ডাউনলোড করার পরে আপনার ডাউনলোড করতে পারবেন বা প্রিন্ট করে নিতে পারবেন। এগুলো প্রিন্ট বা ডাউনলোড করার পরে এই কাগজপত্রগুলোতে কিন্তু লেখাই থাকবে যে সিস্টেম জেনারেটেড, সিল বা স্বাক্ষরের প্রয়োজন নেই। অর্থাৎ আপনার যে ট্যাক্স সার্টিফিকেটটা আপনি পাইলেন এই অনলাইনে রিটার্ন জমা দেওয়ার পরে এই জায়গায় লেখাই থাকবে যে সিস্টেম জেনারেটেড, সিল স্বাক্ষর কোনোটারই প্রয়োজন নেই। এবং এই অনলাইনের মাধ্যমে আপনি রিটার্ন জমা দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার এটা অনলাইন ভেরিফাই হয়ে থাকবে। এটা নিয়ে আপনার অফিসেও যেতে হবে না, বা আপনার যদি দেশের বাহিরে এম্বাসি বা অনেকে বিদেশে যাওয়ার জন্য প্রয়োজন হয়, অনেকে সঞ্চয়পত্র, এফডিআর এই রিলেটেড ব্যাংক রিলেটেড ম্যাটারের জন্য প্রয়োজন হয়, ব্যাংকে ওরা চায় অ্যাকনোলেজমেন্ট স্লিপ, সেক্ষেত্রে আপনি জাস্ট এই অনলাইন থেকে জমা দেওয়ার পরে যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ পাইলেন অথবা যে ট্যাক্স সার্টিফিকেট পেলেন, এই ট্যাক্স সার্টিফিকেট বা অ্যাকনোলেজমেন্ট স্লিপ আপনি সংশ্লিষ্ট কাজে যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। এবং আপনার এই যে রিটার্নটা, এই রিটার্নটা আর ওই জায়গায় সিল স্বাক্ষর কোনো কিছুর প্রয়োজন হবে না। তবে এক্ষেত্রে আপনাদের আরেকটা বিষয় সতর্ক করে রাখি, সেটা হচ্ছে অনলাইনে যদি আপনি ই রিটার্নের মাধ্যমে রিটার্ন রেডি করে জমা দেন, এই রিটার্ন সাবমিট করার পরে আপনার কোনোভাবেই কিন্তু এটার সংশোধন বা সংযোজন বিয়োজন কোনো কিছু করার কিন্তু সুযোগ নেই। অর্থাৎ আপনি রিটার্ন সাবমিট করার আগে বারবার সবকিছু ভালোভাবে দেখে বুঝে শুনে এরপরে কিন্তু আপনি রিটার্ন সাবমিট করবেন। অন্যথায় যদি আপনি জায়গায় ভুল করেন সেক্ষেত্রে এই ভুল কিন্তু সংশোধন করার সুযোগ থাকবে না এবং এই ডাটা বা এই তথ্যপত্রগুলো সব অনলাইনে থেকে যাবে। সেক্ষেত্রে আবার আপনাকে ম্যানুয়ালি 180 দিনের মধ্যে রিটার্ন রেডি করে অফিসে গিয়ে জমা দিতে হবে রিভাইস রিটার্ন। তো রিভাইস রিটার্ন সম্পর্কে আমাদের এই চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা যাদের ভুল অলরেডি হয়ে গেছে তারা দেখে নিতে পারেন রিভাইস রিটার্ন দেওয়ার পদ্ধতি কি। আর যারা অনলাইনে রিটার্ন জমা দেবেন তারা সতর্কতার সাথে রিটার্ন ফাইল রেডি করে জমা দিবেন। আর অফলাইনেও যদি রিটার্ন জমা দেন সেক্ষেত্রে কিছু অসুবিধা রয়েছে, যেমন অনলাইনে আপনি রিটার্ন জমা দেওয়ার সাথে সাথে একটা ট্যাক্স সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন, রিটার্ন অনলাইন ভেরিফাই হয়ে যাচ্ছে, ঘরে বসে করতে পারছেন, হ্যাঁ, কোনো ধরনের হ্যাসাল বা কোনো ধরনের সমস্যার সম্মুখীন আপনার হতে হচ্ছে না। ঠিক একইভাবে অফিসে যে যখন আপনি রিটার্ন জমা দিতে যাবেন সেক্ষেত্রে অফিসের দেখা যাচ্ছে আপনার সময় যা বেশি লাগবে, বা অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি আপনার রিটার্নটা জমা দিয়েছেন, জাস্ট অ্যাকনোলেজমেন্ট পেতেও আবার পরের দিন যেতে হয়, ট্যাক্স সার্টিফিকেট দেখা যাচ্ছে যে ওনারা ইস্যু করে দেয় না, ওনাদের সাথে আবার কথাবার্তা বলে ঘুরে ফিরে তারপরে দেখা যাচ্ছে ট্যাক্স সার্টিফিকেট নিতে হয়, রিটার্ন অনলাইন ভেরিফাই হতেও সময় লাগে। তো এই ব্যাপারগুলো দুই দিকেই আপনার income tax return online offline দুইটারই সুবিধা রয়েছে। আপনারা যারা যেই পদ্ধতি মেনটেন করে এই রিটার্ন জমা দেওয়ার সুবিধা হয় সেক্ষেত্রে বা সেভাবে কিন্তু আপনারা জমা দিতে পারবেন। গভর্নমেন্ট দুইভাবেই কিন্তু রিটার্ন জমা দেওয়ার সুযোগ এখনো রেখেছেন। তবে সামনে আস্তে আস্তে এই টোটাল সিস্টেমটাই অনলাইন হয়ে যাবে। অনেকেই আমাদের কাছে কোশ্চেন করেন যদি আমরা অনলাইনে জমা দিই সেক্ষেত্রে আমাদের এই কাগজপত্রগুলো নিয়ে আবার অফিসে যেতে হবে কিনা। তো আশা করি আমাদের আজকে এই পর্বের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা যদি অনলাইনে জমা দেন সেক্ষেত্রে এই কাগজপত্রগুলো নিয়ে কোথাও যেতে হবে না বা কিছু করতে হবে না, সিল স্বাক্ষরের প্রয়োজন হবে না। অনলাইনে জমা দিলে আপনি জাস্ট খালি ডাটাগুলো দিতে হয়, সেক্ষেত্রে আপনার স্যালারি পার্সন হলে স্যালারি সার্টিফিকেট বা আদার যে ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলোও কিন্তু আপলোড করার প্রয়োজন নেই। তবে অবশ্যই আপনি সঠিক তথ্য দিয়ে আপনার এই ই রিটার্নের মাধ্যমে রিটার্নগুলো পূরণ করে তারপরে জমা দিবেন। মানে নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করে আপনার এই রিটার্নগুলো যদি জমা দেন সেক্ষেত্রে কিন্তু আবার এই বিষয় নিয়ে আপনারা পরবর্তীতে সমস্যার সম্মুখীন, নোটিশ, ফাইন বা অডিট বিভিন্ন কিছুর সম্মুখীন হতে পারেন। আমাদের আজকের পর্বটি পর্যন্তই। আশা করি আয়কর সম্পর্কে বিষয় নিয়ে আপনারা বুঝতে পেরেছেন যে অনলাইন অফলাইন কোন পদ্ধতি রিটার্ন দিলে আপনাদের জন্য সুবিধা এবং অনলাইনে রিটার্ন দিলে এই ডকুমেন্টসগুলো সিল স্বাক্ষরের প্রয়োজন হবে কিনা। আমাদের আজকের পর্বটি পর্যন্তই। সবাই Law in 5 Minutes সাথেই থাকুন এবং আয়কর সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।